প্রশ্ন গর্বে সন্তান থাকা অবস্থায় কি কি আমল করলে সন্তান নেককার হয় গর্বে সন্তান থাকা অবস্থায় কি কি আমল করলে সন্তান নেককার হয় গর্ভবতী মায়েরা সন্তান গর্ভস্থ সন্তান যেন নেককার হয় সেজন্য তাদের সুনির্দিষ্ট করে আলাদা কোনো পৃথক কোনো দোয়া কোনািসে বলা হয় নাই তবে তারা আল্লাহ তাআলার কাছে ওই যে অন্য সব সময়ের মত করে সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে দোয়াটা পড়বেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ইমামা আল্লাহ আমার রব আপনি আমার সন্তান সন্ততি স্বামী স্ত্রী আমার জীবন সঙ্গী সবাইকে মুতাকিদের ইমাম বানায় দেন চক্ষু শীতলকারী বানায় দেন এদের আপনি পড়বেন এর পাশাপাশি কোরআন তেলাওয়াত বেশি বেশি শুনবেন এটা হাদিসে আলাদা করে বলা হয়নি কিন্তু অভিজ্ঞতা তারা প্রমাণিত কোরআন বেশি করলে এবং শুনলে গর্ভস্থ সন্তান নেককার হয় গান হারাম জিনিস শুনবেন না হারাম জিনিস দেখবেন না এই টাইমটা তো অন্তত গুণা থেকে বেঁচে থাকবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বের সাথে যেটা কমেন্ট হলো যে হারাম খাবেন না অন্য সময় তো নাই এই টাইমে বেশি করে আরও হারাম থেকে হারাম বক্ষণ করবেন না তাহলে ওটা হারাম থেকে গঠিত হবে এটা খুব ভয়াবহ একটা বিষয় এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অন্য আমল করবেন সবের কাজ করবেন ভালো ভালো কাজ করবেন দোয়া তো রাখবেন যেন আল্লাহ তালা সহজ করেন ইনশাআল্লাহ সন্তান নেক হবে আশা করা যায় একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে আর এই ভিডিওটি দেখে যদি কোনো মা বোনেরা এই আমলগুলো করেন ইনশাআল্লাহ এই পৃথিবীতে নেক সন্তানের আগমন ঘটবে সুতরাং ভিডিওটা আপনারা বেশি পরিমাণে আমাদের মা বোনদের কাছে শেয়ার করে দিবেন তাহলে তারা এই ইসলামিক আমলগুলো করতে পারবেন